তাহলে বোঝা গেল আপনি শিখতেন চাইলে আপনার সহজ, কিন্তু আমরা শিখতাম চাই না। আমরা সব ব্যাপারে শিক্ষা আগাই লইতাম চাই, আর ইসলামটারে কোনো মতো জোড়াতালি দিয়া আমরা মনে করি আর কয়দিন চললাই কোনো মতে। আব্বা, মূল জিনিস যেটা, এইটা আপনি শিখছেন না। আপনার বাচ্চাকে ইঞ্জিনিয়ার বানানো আপনার দায়িত্ব না, ডাক্তার বানানো দায়িত্ব না, কন্ট্রাক্টর বানানো দায়িত্ব না, বিধায় বিধায় ঘর তুল্লা দেওয়া দায়িত্ব না, ব্যবসায়ী বানানো দায়িত্ব না, কিন্তু আপনার সন্তানকে আপনি একজন মুসলমান বাপ হিসাবে আপনার ফুতেরে মুসলমান বানানো আপনার উপরে ফরজ, ঠিক কিনা? এই ব্যাপারে কোনো খবর নাই। ফুতেরে নিয়ে স্কুলে ভর্তি করায়, প্রাইভেট পড়ায় অঙ্ক ইংরাজি, মক্তবের বেতন হইল মাসে দশ টাকা, সেইটা আবার এবার আড়াই বছরের বাহি, ঠিক নি রে? গান হিয়ায়, ইংরেজি শিহায়, তারপরে অঙ্ক শিহায়, কতটান শিহাইল আমরা তারা ফলাফাইন রে, কোরআন শরীফটা শিখাইল না, ইসলাম শিখাইল না। আফসুস লাগে, আফসুস। এ জাতি আমরা বুঝলাম না, আমরা স্বর্ণ হালাই দিয়া লোয়া লইয়া দৌড়া দৌড়ি, স্বর্ণ ফালাই দিয়া লোয়া লইয়া দৌড়া দৌড়ি। আপনার কপাল খারাপ, আপনার কপাল খারাপ। তবে যারা এই পথে আসছে তাদের কপাল খারাপ না। দুই লাখ টাকা কামাই কইরা মাসে এবার আর সংসার চলে না, আর হুজুরে পাঁচ হাজার টাকা বেতন পাইয়া মাশাল্লাহ বালা চলতে আছে। সুবহানাল্লাহ কয় না? ওই যে বরকত, বরকত। আল্লাহর নবী কয়, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, যাকে আল্লাহ কল্যাণ দিতে চায়, লাভ দিতে চায়, দিনের সঠিক বুঝ আল্লাহ তাকে দান করে দেয়। এই প্যান্ডেলে এই প্রচণ্ড গরমের মাঝে সারাদিন মাঠে ময়দানে কাজ করার পরে আপনারা যারা এসে গেছেন, ওই হাদিস অনুযায়ী অবশ্যই আল্লাহ আপনাদেরকে জান্নাত দিতে চান। জান্নাত দিতে চান বইলা আমি মুশতাক ফয়েজির মাধ্যমে নোয়াকান্দির মানুষের সৌজন্যে আব্দুল করিম সভাপতি সাহেবের সভাপতিত্বে আপনাদেরকে দিন বোঝার জন্য আমার আল্লাহ একটু সহজ করে লাইন করে দিয়েছেন, ঠিক কিনা? আল্লাহ সুযোগ দিছে। এই যে তোমরা এখন আইছো ফলাফাইন, এই ফলাফাইন তো রাস্তায় রাস্তায় আড়ে ঘুরে, খের মুড়ার সিফাত, কলা মুড়ার সিফাত, ব্রিজের উপরে বইয়া বইয়া মোবাইল চালায়, এই ঘন্টার পরে ঘন্টা নষ্ট করে। আর আমার কলজার টুকরা দি যেই ফলাফাইন আমি তো দেখি, আমি তো এই বাংলাদেশের মানুষ, আমি তো আর বিদেশতে আইছি না, এই এই ফলাফাইন দিয়ে এইরকম ফলাফাইন দিয়ে কিন্তু আল্লাহ তান লই আইছে মাহফিল, দিনের একটা সঠিক বুঝ দিছে। কুন্ডার উসিলায় কুন্ডায় আল্লাহ হেদায়েত দিয়ালে বুঝন বড় মুশকিলও। যদি আল্লাহ আল্লাহ কইরা কোনো মতে একটা এই মনটার ভিতরে একটা পরিবর্তন আইয়া পড়ে, এই ফলাফাইন দিয়েও মনে করতে পারে আরে হেলায় হেলায় তো অনেক সময় নষ্ট করলাম রে, আমরার মতো বয়সের ফলাফাইন তো মরে, আমরা যে অক্কারে বুড়ো হইয়া মরাম এটার তো কোনো গ্যারান্টি নাই। এতে সুইটা সুইটা ফলও তো মইরা যাই, লগের ফলাফাইন তো কত শুনছি মইরা গেছে গা। আমি যদি মইরা যাই এদূর বুঝতে হইছে গোনা কারে কয় সোয়াব কারে কয়। আমি যদি এই গোনা করতে করতে মারা যাই তাইলে আমার মৃত্যুর পরে আমার কবরটা যখন জাহান্নাম হইব আমি তো সহ্য করতাম পারতাম না, ঠিক কিনা কয়? এই পরিবর্তনটা যদি আপনাদের ভিতরে আইয়া পড়ে, এই চিন্তাটা যদি আইয়া পড়ে, আপনারা হয়ে যাবেন গা সোনার মানুষ, আপনারা হয়ে যাবেন গা আল্লাহর অলি। জোরে কোন সুবহান। আজকের এই মাহফিলের তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, যিনি ইসলাম সম্পর্কে সচেতন একটা মানুষ, এই মসজিদ যিনি সূচনা করেছেন, প্রতিষ্ঠা করেছেন, আলহাজ আব্দুল করিম সাহেব, আমি দোয়া করছি আল্লাহ যেন ওনার দীর্ঘ দীর্ঘ ন্যাক হায়াত দান করেন। আজকের মাহফিলের প্রধান অতিথি কুমিল্লা তিন মুরাদনগরের পাঁচবারের জাতীয় সংসদ সদস্য, সাবেক ধর্ম প্রতিমন্ত্রী, এলাকার মাটি ও মানুষের নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হুসাইন কায়কোবাদ। এশার নামাজের পূর্বে কথা বলেছেন সমুদ্র কণ্ঠস্বর, আমার আদরের ধন কলিজার টুকরা, মুরাদনগর থানা জামে মসজিদের সম্মানিত খতিব হজরত মৌলানা উমর ফারুক আরিফি সাহেব। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ কামাল উদ্দিন ভুইয়া। বিশেষ বক্তা মাগরিবের পরে যিনি আলোচনা করেছেন হজরত মৌলানা ইমরান হুসাইন পিরোজপুরি। প্রিয় পরিচালক অক্ত উক্ত মসজিদের সম্মানিত খতিব হজরত মৌলানা আশরাফুল ইসলাম। বিশেষ মেহমান বৃন্দ উপস্থিত আছেন নাগাইশ দরবার পরিচালনা পর্ষদের সম্মানিত সদস্য হজরত মৌলানা ইকরামুল হক মুরাদি এবং পরিচালনা পর্ষদের সদস্য এবং নাগাইশ দরবারের সম্মানিত ট্রেজারার মাওলানা অলিউল্লাহ বাড়ি। উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক শ্রদ্ধা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুরাদনগরে অসংখ্য মাহফিল করেছি, নদীর এই পারে ওই পারে, কিন্তু ঠিক এই জায়গাটাতে আমি আর কখনো আসিনি। এখানে এমন একটা গ্রাম ছিল, এটা আমার জানা ছিল না। আমি আসার পরে চিন্তা করলাম, আমারে নদীত নামাইতাছে কে রে? হেগুল দিয়া যখন আইলেতে নামতে আসি, তা আমি তো কই ব্রিজ দো হেগুল দিয়া, তো এগুল দিয়া কই নামাইতে আছে? পরে আইয়া দেখি মাশাআল্লাহ সুন্দর নদী আছে, এই গ্রাম আছে একটা, মসজিদ একটা আছে, খুব সুন্দর মাশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কবুল করে নিয়েছেন। আমরা সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এই মাহফিলের খবরটা আমরা যারা এখানে আছি, আমার কলিজার টুকরা যুবকেরা আমাকে একটু সহযোগিতা করতে হবে, হ্যাঁ, বিরক্ত করা যাবে না। সবাই তোমরা খেয়াল করে শুনবা, এদিক সেদিক তাকানোর দরকার নাই, কথা বলার দরকার নাই, মনোযোগের সাথে। যেহেতু সব সময় তো আর মাহফিল হয় না, আর এই বছর সামনের দিকে মাহফিল পাওয়ার সম্ভাবনা কম, বৃষ্টি বাদলা হইয়া গেলে আমাদের দেশে তো আর মাহফিল হয় না। তো যদি একটু সুযোগ আল্লাহ যেহেতু দিয়েছেন, আমরা দুষ্টামি করে এই সময়টা নষ্ট করব না, একটু মনোযোগের সাথে শুনব। তো দাঁড়া দাঁড়াই রইছেন, বসলে কোনো আপনার টাকা টুকা দেওয়া লাগবে না, এমনি বসেন, অসুবিধা নেই। না তার লগে হয়তো টেহা নাই, অনেকে বাসও ওঠে না টেহার ডরে যাইতে থেকে, এটা এখনো কোনো টেহা টোহা লাগবে না। হ্যাঁ ব ব এই তো মাশাআল্লাহ তারা তো আইয়া পড়ছে। একজন লোক দাঁড়াই থাকে, ওই যে গোলাপি রঙের ছোট হুজুররাও বয়াইলাম, হ্যাঁ বয়ালাম, হ্যাঁ কথা বুঝছো না, দাঁড়াই থাকুন যেত না, দইলে বইবা না হলে বাজ্যে বাগা দুইটার একটা জায়গা না থাকলে না বিলে ইয়া দাঁড়াই থাকবে। হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর, তোমরা পিছন থেকে বসো। হ্যাঁ ঠিক আছে, ওই যে ওইখানে কয়েকজন দাঁড়াই রয়েছেন বন্যা, বসেন, একজন লোকও দাঁড়াই থাকেন না, মনোযোগের সাথে আমরা কথা শুনি। ওই যারা ওই যে ওইখানে ওই তারাও আসেন, কমিটির লোক যারা এখন কোনো কাম নাই আইয়া পড়েন, খানা দানা বন্ধ করে দেন, পরে খাইয়েন আবার আসেন। খুব মনোযোগের সাথে আমরা কথা শুনবো। হ্যাঁ, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে আমরা গভীর মনোযোগের সাথে কথা শুনবো ইনশাআল্লাহ।
তো যেই কথাটা আমি জিজ্ঞেস করেছিলাম, সামনে আমার পাশে যারা আছেন সবাই জবাব দিয়ে। হ্যাঁ, তোমরা এই ছেলেরা এই মোবাইলগুলো বন্ধ করো। দেখছো তুমি ওয়াজ হইতেছে এখন, তুমি মোবাইলের ভিতরে চাইয়া ভিডিও করতে আসো, এটার জন্য এখানে আসা দরকার। ভিডিও তো কোম্পানিগঞ্জ বাজারও খেরুইয়েও করণ যায়। বন্ধ করেন। এই যে ভাই, ভাই মোবাইলটা বন্ধ করেন, সবার মোবাইলগুলো বন্ধ। ইউটিউবে অনেক ওয়াজ আছে, আপনি কয়টা শুনবেন ওয়াজ? অনেক ওয়াজ, হাজার হাজার ওয়াজ। এই যে ভাই, কথা শুনতে হবে তো, বিরক্ত করলে তো ভাল লাগে না, বুঝছেন না? একবার বলবো এক কথা যথেষ্ট। আমি তো আপনাদের শত্রু না, আমার তো কাছের হুজুর পাইবেন কোনো হইলে এটা হাত টানুন লাগবো, নইলে সিটাং টানুন লাগবো। আর আমি নাগাইস্তা ইয়ে বসে কোনো ইচ্ছা কেন? হ্যাঁ, আমরা এক জায়গার লোক না, আমরা মুরাদনগরের লোক, আমরা সীমানাও আছে, বাউনফাড়ার সীমানা আছে না মুরাদনগরের লোক? কেন ভালো কয় করিম ভাই আসেনি সীমানা? মার হাবা কন, জোরে কন। তো ঠিক আছে, ইনশাল্লাহ আমরা শুরু করবো ইনশাল্লাহ। আমরা যারা এখানে আসছি, মাহফিলের খবর কি আমরা পাইছি না আরো কিছু লোকে পাইছে? পাইছে না? সবাই আসতে পারে নাই। কেন আসতে পারে নাই? নবীজি বলছেন, এটা বলে ফেলবো। নবীজি কয়, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যাকে কল্যাণ দিতে চায়, লাভ দিতে চায়। তোমরা হয়তো মনে করতেছো ছেলেরা যে হুজুর আমরা পছন্দ করি, আমরা আইয়া পড়ছি। না, এত সোজা না। পছন্দ করলে আইয়া পড়ন যেত না, তোমরা আল্লাহ আনছে। সুবহানাল্লাহ কোন কেন? নবীজি কয়, দেড় হাজার বছর আগে কইয়া গেছে, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যাকে লাভ দিতে চায়। খেয়াল করেন, করে মনোযোগে সুন্দর করে আরাম করে বসো, এভাবে বসে না বাবা, সব শিখতে হবে তো। নবীজি বলেন মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান, আল্লাহ যাকে কল্যাণ দিতে চায়, লাভ দিতে চায়, লোকসান থেকে বাঁচাতে চায়, অর্থাৎ আল্লাহ যাকে জান্নাত দিতে চায়, ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাকে দ্বীনের সঠিক বুঝ আল্লাহ তাকে দান করেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই দ্বীনের সঠিক বুঝের জন্য আমাদের দেশে অনেকগুলা মাধ্যম আছে। মাধ্যমটি কি কি? মাদ্রাসা, দিন বুঝার জন্য মাদ্রাসা, কোরআন শরীফ মুখস্থ করার জন্য মাদ্রাসা, মসজিদের ইমাম সাহেবের খুতবা, এই মাহফিলের আলোচনা, বিভিন্ন ধর্মীয় কিতাব। সুবহানাল্লাহ কোন কেন? এইগুলো হলো, অতিরিক্ত আওয়াজ করবা না, এইগুলো হইল দিন বুঝার জন্য মাধ্যম। আপনি বুঝেন না, একটা কিতাব পড়লে গোসলের যে তিন ফরজ, এটা কিতাবও লেখা আছে। আপনি পারেন না তো কিতাব পড়বেন, না হইলে কোনো হুজুরের কাছে জানবেন, নাইলে মাহফিলও হুজুরে কইব, নাইলে শুক্রবারে জমার খুতবার আগে দিয়ে হুজুরে ওয়াজ করছে। একখানতে না আপনি একখানতে জানবেন। মার ফেডেতে কেউ কোনো ইসলাম শিক্ষা আইয়া নাই, আওয়ার কোনো সম্ভাবনাও।
কিন্তু আমরা দেশে আফসোস কি জানেন, আমরা দেশে সব শিখতে চায়, খালি ইসলামটা শিখতে চায় না। আপনি যেমন মোবাইল কোনো আমরা দেশে আগে আসিল না। আমি ছোট থাকতে আমরা কুমিল্লা শহরে এক বাসাত বেড়াইতাম গেছিলাম, তো তখন আমরা এটা ফোন টোন বুঝি না, গ্রামের মানুষ না গাইস থাই। তো যখন গ্রামও গেছি আর এটা কুমিল্লা গেছি, তখন তারা এরকম একটা চারকোনাইচা বাক্সর মতো এটা দেখি কেরেং কেরেং করতে আছে, কি তার এটা করতেছে এরকম করে করে। পরে এটার নাম যে টেলিফোন পরে শিখছি, এই আওয়াজটা সবাই জানছি না এটার নাম যে ফোন। তো এটা কিতা করতো আগে এরকম তারলা এটারে ধরে সেটা এমনি ধরলে মাইকটারে কি লাড়া দিছেন আপনি? হ্যাঁ, তো কি করলেন এটা? বাইরের মাইক দেন, আস্তে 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 আস্তে। এবার তো মাইক খোলার লোক আগের ঝগড়া আছে, কথার নমুনা আছে। তোর মাইক দেখবি বিষ মজাইতাম, দেখবি আমরা এখনো যাইছি। এবারে চিল্লানের নমুনা তোমার লোকের নমুনা খারাপ, তুমি তুমি এই গাঙ্গের কাছে দিয়ে একটু না মাইক রাস্তা দিয়ে একটু, যে আস্তে আস্তে যে কোনো সময় তোমার ঠেলা দিয়ে হালাই দিতে পারে, এবারে নমুনা খারাপ। আস্তে আস্তে, হ্যাঁ এটা কাছে ইয়ে আস্তে কানে কানে কইলে তো সারে, আপনি যেমনি নদীর হেইফারেতে যাবে সে ফাল দিয়ে উঠছেন, এটা একো ফাল ভালো হয়। আমিন কন, জোরে কন। আমরা বাইরে এত আওয়াজ শুনানোর দরকার নাই। এই ছেলে, কয়বার বলছি বাবা, এত সুন্দর করে বলার পরে তুমি যদি বিরক্ত করো তখন তো আর ধমক দিতে ইচ্ছা করে। তোমার তো অসুন্দর করে বলি নাই আমি এর আগে, অনেক সুন্দর করে বলছি। বেয়াদবি পছন্দ না, দুষ্টামি করবা পছন্দ করি, কিন্তু বেয়াদবি করবা না, বেয়াদবি সাংঘাতিক খারাপ জিনিস। দুষ্টামি আমি পছন্দ করি, বা ছেলেরা দুষ্টামি করবেই, কিন্তু বেয়াদবি করা যাবে না। দুষ্টামি আর বেয়াদবি এক জিনিস না। আমিন কন, জোরে কন। মাইকটা আপনি কুয়া দেওয়াইয়েন না, আপনার মাইক ঠিক রাখেন, আপনি কুয়া দেওয়াইতে হবে কেন? মাইকের সাউন্ড বাড়ানো মানে কি কুয়া দেওয়া? সবাই কন আলহামদুলিল্লাহ। তো যেই কথাটা বলতেছিলাম, তা আল্লাহ যাকে ওই যে বুঝনটা, দিনটা বুঝন, তো না বুঝলে তো সবে শেষ। তো যখন ওই মোবাইল ইয়া ফোনটা আবার আবার ওয়াজ করতাম দিত না, তো তোমার মাইক কুয়া দেয় কেন? স্মুথ করো আওয়াজটা। সবাই কোন আলহামদুলিল্লাহ। তো যখন ফোন বাজছে আরো কমাও, তুমি যেন কুয়া না দেয় এটা ঠিক করো না বাবা। তুমি সাউন্ড বাড়াইলে কুয়া দিবে কেন মাইক? কুয়া পর্যন্ত নাও কেন? আর এক পর্যন্ত যতক্ষণ ফরো বাড়াও। তুমি তো নতুন মাইকম্যান না, তুমি তো পুরান মাইকম্যান। তোমার মাইকও তো ভালো মাইক, এই যে কুয়াত লয়ে জিজ্ঞাসা।
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবাই কনা আমিন। তো যখন ফোন বাজছে, এখন এটারে ধরে আলগা দেখে আমি ধরছি, ওই কৌন্যা জায়গাটা ধরে রাখছি কানের কাছে, আর হুনুন্যা জায়গাটা ধরে রাখছি মুখের কাছে। আইসদেন কি হতেন আপনারা দিতেই করলেন, আমি তো ধরছি, আপনারা তো দৌড় দিয়া লইলেন ঘরতে। তখন আইস দেয় মনে হয়েছে কি তাই না কি বুদ্ধি মানে, আমি তো ধরছি সাহস করে, তোরা তো কারেন্ট শর্ট করে এই ডরে ধরলি না হইল তোরা, ঠিক নেই করিম ভাই? সবাই কন আমিন। ফরে কি তারে কিছু দিয়ে ইয়া শোনাও জানা বুঝাও জানা, তখন তারে বুঝছি না। ফরে ওই আরেকজন বুঝের মানুষ আইয়া ঘুরাই দিছে ফরে, তারপরে আমি বুঝছি যে এটা দিয়া কন লাগে, এটা দিয়া শোনন লাগে। ভাই সেই মানুষটি তো আমরা, এই মানুষটি হন আমরা রিক্সাওয়ালা বেড়াইয়া মোবাইল বুঝে, ইউটিউব বুঝে, ফেসবুক বুঝে, ইনস্টাগ্রাম বুঝে, তারপরে হোয়াটসঅ্যাপ বুঝে, ইমু বুঝে। আমরা এখনো মাটি কাটছে, হেতে বিদেশ গেছে, হেতে ইমুতে এখন কথা কয় চাইয়া চাইয়া, ঠিক নেই? তাহলে বোঝা গেল আপনি শিখতেন চাইলে আপনার সহজ, কিন্তু আমরা শিখতাম চাই না। আমরা সব ব্যাপারে শিক্ষা আগাই লইতাম চাই, আর ইসলামটারে কোনো মতো জোড়াতালি দিয়া আমরা মনে করি আর কয়দিন চললাই কোনো মতে। আব্বা মূল জিনিস যেটা, এইটা আপনি শিখছেন না। আপনার বাচ্চাকে ইঞ্জিনিয়ার বানানো আপনার দায়িত্ব না, ডাক্তার বানানো দায়িত্ব না, কন্ট্রাক্টর বানানো দায়িত্ব না, বিধায় বিধায় ঘর তুল্লা দেওয়া দায়িত্ব না, ব্যবসায়ী বানানো দায়িত্ব না, কিন্তু আপনার সন্তানকে আপনি একজন মুসলমান বাপ হিসাবে আপনার ফুতেরে মুসলমান বানানো আপনার উপরে ফরজ, ঠিক কিনা? এই ব্যাপারে কোনো খবর নাই। ফুতেরে নিয়ে স্কুলে ভর্তি করায়, প্রাইভেট পড়ায় অঙ্ক ইংরাজি, মক্তবের বেতন হইল মাসে দশ টাকা, সেইটা আবার এবার আড়াই বছরের বাহি, ঠিক নি রে? গান হিয়ায়, ইংরেজি শিহায়, তারপরে অঙ্ক শিহায়, কতটান শিহাইল আমরা তারা ফলাফাইন রে, কোরআন শরীফটা শিখাইল না, ইসলাম শিখাইল না। আফসুস লাগে, আফসুস। এ জাতি আমরা বুঝলাম না, আমরা স্বর্ণ হালাই দিয়া লোয়া লইয়া দৌড়া দৌড়ি, স্বর্ণ ফালাই দিয়া লোয়া লইয়া দৌড়া দৌড়ি। আপনার কপাল খারাপ, আপনার কপাল খারাপ। তবে যারা এই পথে আসছে তাদের কপাল খারাপ না। দুই লাখ টাকা কামাই কইরা মাসে এবার আর সংসার চলে না, আর হুজুরে পাঁচ হাজার টাকা বেতন পাইয়া মাশাল্লাহ বালা চলতে আছে। সুবহানাল্লাহ কন। ওই যে বরকত, বরকত। আল্লাহর নবী কয়, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, যাকে আল্লাহ কল্যাণ দিতে চায়, লাভ দিতে চায়, দিনের সঠিক বুঝ আল্লাহ তাকে দান করে দেয়। এই প্যান্ডেলে এই প্রচণ্ড গরমের মাঝে সারাদিন মাঠে ময়দানে কাজ করার পরে আপনারা যারা এসে গেছেন, ওই হাদিস অনুযায়ী অবশ্যই আল্লাহ আপনাদেরকে জান্নাত দিতে চান। জান্নাত দিতে চান বইলা আমি মুশতাক ফয়েজির মাধ্যমে নোয়াকান্দির মানুষের সৌজন্যে আব্দুল করিম সভাপতি সাহেবের সভাপতিত্বে আপনাদেরকে দিন বোঝার জন্য আমার আল্লাহ একটু সহজ করে লাইন করে দিয়েছেন, ঠিক কিনা? আল্লাহ সুযোগ দিছে। এই যে তোমরা এখন আইছো ফলাফাইন, এই ফলাফাইন তো রাস্তায় রাস্তায় আডে ঘুরে, খের মুড়ার সিফাত, কলা মুড়ার সিফাত, ব্রিজের উপরে বইয়া বইয়া মোবাইল চালায়, এই ঘন্টার পরে ঘন্টা নষ্ট করে। আর আমার কলজার টুকরা দি যেই ফলাফাইন আমি তো দেখি, আমি তো এই বাংলাদেশের মানুষ, আমি তো আর বিদেশতে আইছি না, এই এই ফলাফাইন দিয়ে এইরকম ফলাফাইন দিয়ে কিন্তু আল্লাহ তান লই আইছে মাহফিল, দিনের একটা সঠিক বুঝ দিছে। কোনটার উসিলায় কোনটায় আল্লাহ হেদায়েত দিয়ালে বুঝন বড় মুশকিলও। যদি আল্লাহ আল্লাহ কইরা কোনো মতে একটা এই মনটার ভিতরে একটা পরিবর্তন আইয়া পড়ে, এই ফলাফাইন দিয়েও মনে করতে পারে, আরে হেলায় হেলায় তো অনেক সময় নষ্ট করলাম রে, আমরার মতো বয়সের ফলাফাইনও তো মরে, আমরা যেহেতু একেবারে বুড়ো হইয়া মরাম এটার তো কোনো গ্যারান্টি নাই, এতে সুইটা সুইটা ফলও তো মইরা যাই, লগের ফলাফাইনও তো কত শুনছি মইরা গেছে গা, আমি যদি মইরা যাই এদূর বুঝতে হইছে গোনা কারে কয় সোয়াব কারে কয়, আমি যদি এই গোনা করতে করতে মারা যাই তাইলে আমার মৃত্যুর পরে আমার কবরটা যখন জাহান্নাম হইব আমি তো সহ্য করতাম পারতাম না, ঠিক কিনা কয়? এই পরিবর্তনটা যদি আপনাদের ভিতরে আইয়া পড়ে, এই চিন্তাটা যদি আইয়া পড়ে, আপনারা হয়ে যাবেন গা সোনার মানুষ, আপনারা হয়ে যাবেন গা আল্লাহর অলি। জোরে কোন সুবহান।